দফা কর্মসূচিকেই আমরা আজকে ধারাবাহিকভাবে এখানে আলোচনা করেছি। কিন্তু এই সব কিছুর পেছনে সুনির্দিষ্ট লক্ষ্য আছে, যে লক্ষ্যটি অর্জিত না হলে আমরা কিন্তু ৩১ দফার সুফল কিন্তু ঘরে নিতে পারবো না। সেই লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটা হচ্ছে আমাদের এই যে কথাগুলো যেটা আছে সেটাকে শুধু এই ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। যে কথাটি জনাব তারেক রহমানের কথা, সেই কথাটি যদি দেশের ২০ কোটি মানুষের কাছে পৌঁছাতে হয় তাহলে আমাদের প্রত্যেককে এক একটি তারেক রহমানে পরিণত হতে হবে এবং সেই কথাগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে হবে। সেটা যদি আমরা না পারি তাহলে ৩১ দফা অর্থহীন এবং ৩১ দফার আজকে শুধুমাত্র একটা কাগজে লেখা কয়েকটি বাক্যের মধ্যে, কাগজে লেখা কতগুলো চিহ্নের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকবে। যে নেতা বলেছেন টেক ব্যাক বাংলাদেশ, বাংলাদেশকে তিনি আগের জায়গায় ফেরত দিতে বলেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই স্বাধীনতা ঘোষিত একটা সার্বভৌম বাংলাদেশের কথা বলেছেন, স্বনির্ভর বাংলাদেশের কথা বলেছেন, যে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়িয়ে থাকে, কোনো রকম কোনো বন্ধু বাইরের দেশ থেকে কোনো সাহায্য সহযোগিতা, কারো কোনো স্বামী স্ত্রীর বাংলাদেশ অথবা তলে তলে ঠিক হয়ে গেছে বাংলাদেশ বলে উনি কোনো বাংলাদেশকে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন পরিপূর্ণভাবে একটি বাংলাদেশকে। লক্ষ্য আমাদের একটি, আগামীর একটি নির্বাচন, সেই নির্বাচনটা আমার অধিকার। রাজনৈতিক দল নির্বাচন চাইবে না থেকে হাডুডু খেলতে চাইবে? রাজনৈতিক দলের চাওয়া একটি, সেটি হচ্ছে নির্বাচন, সেটি তাদের অধিকার। জনগণকে সেই অধিকারের কথা উচ্চারিত করবার দায়িত্ব আমাদের, তাদেরকে বোঝাতে হবে। দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলার অবনতিকে যদি রক্ষা করতে হয় তাহলে একটি নির্বাচনের কোনো বিকল্প বাংলাদেশের নেই। সেই বিশ্বাসের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার আপনার সবার। সেই কাজটি আমরা করতে পারবো কিনা সেটি এখন দেখার বিষয়। সেই নির্বাচনে সেই কাগজের ব্যালটে ধানের শীষের উপরে একটি সিল পাওয়ার জন্য আমাদের যা কিছু করা দরকার সেটি করতে হবে, সেটি জনাব তারেক রহমানের নির্দেশনা। এই নির্দেশনার সাথে যদি আমরা থাকতে চাই তাহলে আমাদের কোনো অবস্থাতেই আমাদের একটি অভিন্ন লক্ষ্যের কাছে যেতে হবে। সেটি হচ্ছে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাই, মানুষের কাছে তাদের ভোটাধিকার ফেরত দিতে চাই, রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফেরত দিতে চাই এবং জাতীয়তাবাদের শক্তির মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই। বন্ধুরা আমার, আমি এই কথা বলেই শেষ করতে চাই। আমাদের বিষয়বস্তু এবং লক্ষ্য কিন্তু অভিন্ন এবং সেখান থেকে বিচ্যুত হওয়া চলবে না। আমাদেরকে সবসময় স্থির থাকতে হবে, লক্ষ্যে অবিচল থাকতে হবে, দিকভ্রান্ত হওয়া চলবে না, লাইনচ্যুত হওয়া চলবে না। সেটা যদি করি আমরা, আমাদের এই ১৭ বছর ধরে নির্যাতনের যে পক্ষ থেকে যে প্রাপ্তির এক সম্মুখ দ্বারে সুবর্ণ মুহূর্তের কাছে আমরা দাঁড়িয়েছি, সেটি আমাদের হাতছাড়া হয়ে যাবে। সেই কাজটা আমাদের করার কোনো সুযোগ নেই। ফলে এই পরিবর্তিত বাংলাদেশ, ৩১ দফার মাধ্যমে একটি আধুনিক বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, যে বাংলাদেশ শান্তি এবং সম্প্রীতির কথা বলবে এবং যে বাংলাদেশের মধ্যে উনি বলেছেন যে আমি কিন্তু সংস্কার বলতে কাগজে লেখা তিনটি লাইন বুঝি না, নিরন্ন মানুষের পেটের ভাত বুঝি, আমার সেই কর্মহীন মানুষের কর্মসংস্থানের কথা বুঝি, কৃষকের জন্য তার ন্যায্য মূল্যের প্রাপ্তি বুঝি, নারীর জন্য তার সম্ভ্রমের অধিকার, তার ক্ষমতায়নের কথা বলি। আমি সেই বেকার এবং তরুণদের জন্য একটি আধুনিক বাংলাদেশ বলি। ফলে তার জন্য যে যত রকম প্রজন্মের কথাই বলি না কেন, সবার সাথে একখানে করে নিয়ে একটি পরিপূর্ণ বাংলাদেশের কথা বলেছেন। আমরা কি তার সেই কথা রাখতে পারবো না?
উনি আসার সাথে সাথে যখন আপনারা তাকে সালাম দিবেন, আপনার পকেট থেকে সেই 31 দফা বের করে বলবেন যে নেতা আপনি আছেন, আপনার 31 দফা আছে, এটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞা আমরা করলাম। এই প্রতিজ্ঞা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাচ্ছি না। এই প্রত্যয়ের সাথে আমি আমার কথা বলা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার মওদুদ আলমগীর পাভেল ভাইকে একটা জোরে করতালি দেন। চমৎকার ভাবে আগামী দিনে আমরা জনগণের কাছে কিভাবে যাব, কিভাবে আমাদের সমর্থন বৃদ্ধি করব, কিভাবে বাংলাদেশের ভোটারদেরকে বিএনপির পক্ষে টানবো, সেই বিষয়ে চমৎকার উপস্থাপনা করেছেন জনাব ডাক্তার পাভেল, তাকে আমি অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকে অনেকে বলে থাকেন যে বিএনপি নির্বাচনের জন্য তাড়াহুড়া করে। যারা এই 24-এ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য বিএনপি তেমন একটা কিছু করে না। কিন্তু আপনারা জানেন বিএনপির একটি সংগঠন আছে, আমরা বিএনপি পরিবার, সেই পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে বাংলাদেশে প্রায় যারা শহীদ হয়েছেন সকলের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব বিএনপির পক্ষ থেকে তাদেরকে সহায়তা করা হচ্ছে, সান্ত্বনা দেওয়া হচ্ছে। সেই বিএনপি পরিবারের আহ্বায়ক, বিএনপি মিডিয়া সেলের সম্মানিত সদস্য জনাব আতিকুর রহমান রুম্মনকে এখন আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আতিকুর রহমান রুম্মন।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত আমাদের স্থায়ী কমিটির মেম্বার, সাবেক মন্ত্রী, এলাকার প্রাণপুরুষ খন্দকার মোশাররফ হোসেন স্যার, মঞ্চে আরও উপস্থিত পাভেল ভাই সহ স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে বয়োজ্যেষ্ঠ ও তরুণ বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলা হয়েছে, আমি দু একটি কথা বলে শেষ করব। এটি হচ্ছে এই 31 দফা এমন একটি তারেক রহমানের এমন একটি সুচিন্তিত একটি চিন্তা, 31 দফা যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে কখনো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। কখনো স্বৈরতন্ত্র কোনো দল যদি ইচ্ছাও করে স্বৈরতন্ত্র কায়েম করতে পারবে না। কারণ এখানে দেয়াই আছে একটি পয়েন্টে যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আরও এখানে যে এগুলো পয়েন্টগুলো দেওয়া আছে, আপনাদের কাছে দেওয়া আছে পয়েন্টগুলো, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এগুলোর উপর আমি কথা বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাচ্ছি, জনাব তারেক রহমান যদি সুযোগ পাই, সত্যি উনি একজন দেশনেতা, উনি একজন চিন্তাবিদ। ৩১ দফা উনি লন্ডনে বসে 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 কিন্তু উনি সময় কাটাননি। ৩১ দফাটা কিন্তু ওনার সুচিন্তিত একটি দফা। উনি যদি সত্যি সুযোগ পায়, আমার বিশ্বাস উনি ওনার বাবার মতো এ দেশকে সুন্দর শস্য শ্যামলা একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবেন। উনি সত্যি যদি সুযোগ পায় তাহলে আমাদের জন্য উনি সত্যিই একটি সুন্দর দেশ গড়ে তুলবেন। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, যে কথাটি হচ্ছে, আমরা বিএনপি পরিবার, যে বিএনপি পরিবার যে পরিবার আহ্বায়ক আমাকে করা হয়েছে, উনি ঘোষণা করেছেন ২৪শে আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের নামে আপনার স্ব স্ব এলাকায় সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং সড়ক মহাসড়কগুলো তাদের নামে নামকরণ করা হবে। আমরা যাতে এই শহীদদের ভুলে না যাই, আমরা বিএনপি পরিবার কাজ করছি, আপনারা দোয়া করবেন। আমি এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আতিকুর রহমান রোমন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যে প্রশ্নগুলি আমাদের কাছে জমা দিয়েছেন এগুলি কি আপনাদের মনে আছে? যারা দিয়েছেন, মানে আমরা যদি বলি নাম বলে যে অমুকে আপনি প্রশ্ন করুন, তাহলে কি বলতে পারবেন? খেয়াল আছে না আমাকে বলতে হবে? পারবেন? তাহলে আমাদের নেতারা আপনাদের কাছে মাইক নিয়ে যাবে, আপনারা আপনাদের পরিচয় দিয়ে নাম বলবেন, আপনার নাম এবং পরিচয় দিয়ে বলবেন, প্রশ্নটা করবেন আপনি। এবং একটি কথাই, 31 দফার বাইরে সাংগঠনিক কোনো প্রশ্ন করা যাবে না। আপনার কমিটি নাই, আগামী দিনে কমিটি করা যাবে কিনা, এইসবগুলি করা যাবে না, এগুলো অন্য ফাংশন, এগুলি আজকের বিষয় না। আজকের বিষয় হলো আমরা আগামী দিনে কিভাবে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারি, একটা সাম্যের রাষ্ট্রে পরিণত করতে পারি, একটা জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, তার জন্য কিন্তু আজকে আমাদের এই কর্মশালা। সুতরাং প্রশ্নগুলি আমাদের তেমনিভাবে হবে। শুরু করব।
এই ৩১ দফা আমরা ইনশাল্লাহ শুরু করছি। আমরা আশা করছি এর মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সাথে সম্পৃক্ত হবেন। আমাদের মঞ্চে কিন্তু উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা, বিএনপির প্রতিষ্ঠাকালীন ছাত্র বিষয়ক সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিএনপি যতবার ক্ষমতার দায়িত্ব পেয়েছে ততবার যিনি মন্ত্রী পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন, বিএনপির বর্তমান স্থায়ী কমিটির প্রবীণ সদস্য জননেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এই কুমিল্লার আরেক কৃতি সন্তান বিএনপির উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য মনিরুল হক চৌধুরী সাহেব এবং আমাদের বিশেষজ্ঞ টিমের নেতৃবৃন্দ তো এখানে আছেনই। আমরা শুরু করি একটু, কি সবাই রেডি তো? এই ৩১ দফায় আমরা একটা জেনারেল প্রশ্ন করি না, আমরা একটু একবার জেনারেল কিছু প্রশ্ন করি, কি বলেন? আপনাদের প্রশ্ন আমরা পরে দেখব। এই ৩১ দফায় আপনাদের কি মনে হয়েছে যে এমন কোনো বিষয় নাই যেটা অন্তর্ভুক্ত করলে আগামী দিনে সাধারণ মানুষের কাছে বিএনপি আরো বেশি গ্রহণযোগ্যতা পাবে? আপনাদের কি এমন কিছু মনে হয়েছে? নেতৃবৃন্দ একটু বসতে হবে। এই ভাই আপনি একটু বসেন, নেতা এই বসতে হবে প্লিজ। কেউ হাঁটতে পারবেন না, কেউ কোনো হাঁটা, আগে বসে পারেন, সবাই বসে পারেন, সবাই বসে পারেন।
একটু চলাচল করবো তো এটা। আস্তে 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 প্লিজ, আস্তে। এই ভাই প্লিজ। হ্যালো।
হ্যালো, কি শোনা যায়? একটু বসেন। কি আপনাদের কি মনে হয়েছে যে নতুন কোন দফা সংযুক্ত করা দরকার? কেউ কি কারো মনে কি এই চিন্তাটা আসে নাই? আছে? মমিন ভাই, এই মাইকটা এখানে, সাত্তার পাটোয়ারি, মমিন ভাই, ইঞ্জিনিয়ার মমিন।
ওনারা শুনলে তো হয়। আমি এই দিক থেকে বলি নাকি?
এই আপনারা কথা বললে কিন্তু শোনা যাবে না ভাই, আপনারা নেতা, আমরা বারবার বলেছি আপনারা কিন্তু দায়িত্বশীল নেতা, আপনাদের কাছে নেতার মতো আচরণ আমরা আশা করি।
মাননীয় অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। ৩১ দফা জাতির জন্য প্রত্যাশা পূরণে অনেক ভূমিকা রাখবে। উল্লেখযোগ্য দফা বাংলাদেশের সমসাময়িক এই ৫৩ বৎসরের যে সংঘাতময় বাংলাদেশ, তার ভিতরে ৫ নম্বর দফা সবচেয়ে উল্লেখযোগ্য এবং জনগণের কাছে খুবই জনপ্রিয়। কিন্তু এটা একটা ব্যাকেটবন্দি আমার কাছে মনে হয়। এই ক্ষেত্রে সর্বস্তরের জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দুইবারের বেশি সুযোগ না দেওয়া, এতে রাজনীতি থেকে অব্যাহতি নেওয়ার সম্মানের হবে এবং নতুন নেতৃত্ব সৃষ্টি করবে। ফলে রাজনীতি সর্বত্র সুস্থ প্রতিযোগিতা তৈরি হবে ফলে রাজনীতিতে হানাহানি বন্ধ হয়ে যাবে এবং দেশ শান্তিতে থাকবে। আমরা মনে করি এই ব্যাপারটাতে সার্বজনীন করাটাই শ্রেয়। ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে চেয়ারম্যান, পৌরসভার মেয়র, তাদের সদস্যবৃন্দ, সিটি কর্পোরেশন সহকারে এই সমস্ত সবাইকে যদি এই দফার আওতায় আনা হয়, দুইবারের বেশি কোনো অবস্থাতে প্রতিনিধি না হওয়া, তাহলে এই যে নতুন প্রজন্মের যে সমস্ত লিডার তৈরি হয়েছে, আমাদের মধ্যে হানাহানিটা হলো আমরা সম্মানের সহিত রাজনীতি থেকে বিদায় নিতে পারি না। দুইবারের পরে তিনবার, তিনবারের পরে চারবার, চারবারের পরে পাঁচবার, আমার সম্মান থাকে না, আরেকবার দাঁড়ান, এর মধ্যে প্রতিহিংসা তৈরি হয়। সেই জন্য 31 দফার প্রণেতাদের কাছে আমরা অনুরোধ থাকবো, সার্বজনীনভাবে সকল জনপ্রতিনিধিদের ক্ষেত্রেই দুইবারের বেশি জনপ্রতিনিধি না হওয়া, সবচেয়ে বেশি সুযোগ যদি আপনি দিতে চান তিনবারের বেশি না দাঁড়ানো, যদি সে দুইবারে না হয় তৃতীয়বার যেন হয়। আমার এই দফাটা যেন সংযোজন করা হয়। ধন্যবাদ।
ধন্যবাদ। ডক্টর পাবেল, পাবেল ভাই,
আপনার যে কথাটি বলেছে যে নতুন তরুণ নেতৃত্ব সৃষ্টির জন্য সকল স্তরে দুইবারের বেশি এটি না দেওয়া, এই ব্যাপারে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু ইতিপূর্বে তার রিয়াকশনটি জানিয়েছেন যে এটা ইম্পোজ এই মুহূর্তে উনি করতে চান না, যেহেতু দল বা জাতি মনে করে যে উনি প্রধানমন্ত্রীর জায়গায় যেতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে। ফলে উনি ওনার অবস্থানটা পরিষ্কার করে বলেছেন যে উনি দুইবারের বেশি কোনো অবস্থাতেই থাকবেন না, এটি ওনার অবস্থান থেকে বলেছেন। আর বাকিদের যেটা উনি চেয়েছেন যে স্বতঃপ্রবৃত্ত হয়ে এটা বলা, কারণ দেখেন একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা দুইবারের জন্য যদি বলি, বাংলাদেশে তো আরও অনেক রাজনৈতিক দল আছে, তারা যদি তাদের মনোনয়নের ক্ষেত্রে যদি এই নিয়মটি না মানে তাহলে তো দেশের জন্য কোনো নিয়ম এটা হলো না। তো ফলে এটা তো সংবিধানে সংযুক্ত করারও কোনো সুযোগ নেই। ফলে এটি আলোচনার বিষয়। এই দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল যদি এই একই রকমভাবে চিন্তা করে যে তরুণ নেতৃত্বকে জায়গা করে দেওয়ার জন্য কারো দুইবারের বেশি আসা উচিত না, তাহলে এটি একটি সার্বজনীন সিদ্ধান্ত হতে পারে। এটি আলোচনার বিষয়। নিশ্চয়ই এটি আমার মনে হয় যে স্যাররা এখানে আছেন, ওনারা সর্বোচ্চ ফোরামে কথা বলেন, এটা নিয়ে নিশ্চয়ই তারা চিন্তা করবেন।
ধন্যবাদ। আর কোনো আপনাদের কোনো মনের মধ্যে এমন কোনো প্রশ্ন আছে যেটা আপনারা করতে পারেন? জেনারেল প্রশ্ন। ওখানে মাইক, ওখানে কে আছে? মাইক দেন। আপনার নাম এবং পরিচয় দিয়ে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আবু নাসের, আমি কুমিল্লা মেডিকেল কলেজের ছাত্রদলের ফাউন্ডার প্রেসিডেন্ট, বর্তমানে ড্যাব কেন্দ্রীয় কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। এখানে 31 দফা খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে। তবে একটা বিষয়, আবেল ভাই আছেন, আপনারা বিজ্ঞ আলোচকবিদ আছেন, সেটা হলো বেগম খালেদা জিয়া 1991 থেকে 96 পর্যন্ত যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন তখন বয়স্কদের জন্য একটা ভাতার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে সময়ের, এখানে মোশাররফ স্যারও আছেন, পরবর্তীতে সময়ের অভাবে সেটা ইমপ্লিমেন্ট করতে পারেন নাই। কিন্তু বর্তমানে চিকিৎসা ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তির উন্নতির কারণে আমাদের বয়স সবার বেড়ে গেছে, আমাদের যেটা আয়ুষ্কাল বেড়ে গেছে, গড় আয়ু বেড়ে গেছে, যার কারণে এখন বয়স্কদের ক্ষেত্রে মানে আগামী 2050 সালে দেশের প্রায় 19% লোক প্রবীণ জনগোষ্ঠীতে পরিণত হবে। এই প্রবীণ জনগোষ্ঠীর স্বাস্থ্যগত, তারপরে তাদের ভাতা বৃদ্ধির ব্যাপারে আমাদের পরিকল্পনা আমি মনে করি এখানে একটু উল্লেখ করা দরকার। ধন্যবাদ সবাইকে।
মোশাররফ স্যার কিছু বলবেন?
স্যার হ্যাঁ, কিছু বলবেন এটা নিয়ে আপনি স্যার?
ডক্টর মোশাররফ স্যার।
আচ্ছা, এক্ষেত্রে আপনাকে আশ্বস্ত করে বলি, দেখবেন খেয়াল করে যে আমাদের কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত যে দফাটি রয়েছে সেখানে উনি এসে জয়েন করেছেন আমাদের সঙ্গে, আমরা সবাই তাকে শুভেচ্ছা জানাতে পারি আর কি।
সম্মানিত নেতৃবৃন্দ, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান। আমাদের মাঝে এইমাত্র সংযুক্ত হয়েছেন জনাব তারেক রহমান। আপনারা বসেন, আপনারা সবাই বসেন, আমাদেরকে সহযোগিতা করুন।
আপনার প্রশ্নের উত্তরের ধারাবাহিকতায় আমি বলি, মাননীয় চেয়ারম্যান মহোদয়, আপনার অনুমতি নিয়ে একটা প্রশ্ন ছিল, তার উত্তরটা দিই আর কি আমি। হ্যাঁ, সেটা হলো যে আপনি যেটা চেয়েছেন যে প্রবীণ জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে, তাদের জন্য পৃথকভাবে বয়স্ক ভাতার প্রবিধান করা বা সেটাকে উন্নততর করার বিষয়। বয়স্কদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে তাদের স্বাস্থ্যের সুরক্ষা। আপনি খেয়াল করে দেখবেন এখানে কিন্তু সবার জন্য স্বাস্থ্য এবং বিনা চিকিৎসায় কোনো ব্যক্তিটি যেন মৃত্যুবরণ না করে, এইরকম একটা নিশ্চয়তা কিন্তু আমাদের এই 31 দফাতে দেওয়ার চেষ্টা করা হয়েছে। একই সাথে যারা সমাজের যারা মহিলা যারা রয়েছেন, প্রবীণ মহিলা হলেও যে ফ্যামিলি কার্ডের যে ব্যবস্থাটা আছে, সেখানে কিন্তু এই কার্ডটা কিন্তু সমাজের মহিলাদের জন্যই হবে। সেটাও কিন্তু একটা বলতে গেলে 50% অর্ধেক প্রবীণদের জন্য কিন্তু সেটাও আরেকটা সুরক্ষা। তো ফলে এগুলো সমন্বিত প্যাকেজের মধ্য দিয়ে যদি আপনি রাষ্ট্রের ভেতরে যদি একটা নিরাপত্তা, স্বাস্থ্যের সুরক্ষা এবং তার জন্য যদি অন্ন এবং বস্ত্রের এবং বাসস্থানের নিশ্চয়তা থাকে, তাহলে আমার মনে হয় যে পৃথকভাবে ভাতার প্রয়োজন আর হয়তো ইনশাল্লাহ আর হবে না।
ধন্যবাদ ডক্টর পাবেল। আমি এখন প্রশ্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আলী আক্কাস, অ্যাডভোকেট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। আপনার প্রশ্নটা তো মনে আছে?
জি জি মনে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রশ্ন হচ্ছে 26, দফা 26 সম্ভবত। তো এখানে আমার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে যে বিদেশের মতো, বিশেষ করে সিঙ্গাপুর বা ভারত, পার্শ্ববর্তী ভারত, এ ধরনের উন্নত মানের প্রযুক্তি সম্পন্ন কোনো চিকিৎসালয় নাই, যার কারণে বাংলাদেশ থেকে অনেক লোক বিদেশে চলে যায় চিকিৎসার জন্য। বাংলাদেশের 6 থেকে বা 10 বিলিয়ন টাকা বিদেশে অলরেডি চিকিৎসার জন্য চলে যায়। আমার বক্তব্য হচ্ছে, আমরা কি বাংলাদেশে পারি না এই ধরনের আন্তর্জাতিক মানের চিকিৎসার ব্যবস্থা বা চিকিৎসালয় করতে, আন্তর্জাতিক মানের ডাক্তার এনে আমরা এই যে চিকিৎসার ব্যবস্থা করলে আমাদের তো অনেক টাকা, আমাদের অনেক টাকা বেঁচে যায়, দেশের টাকা দেশে থাকে, আমরা উপকৃত হই, আর আমাদের বিদেশ যেতে হয় না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান।
ওনার নামটা কি বলেছিলেন?
আপনার নামটা বলুন।
আলী আক্কাস অ্যাডভোকেট, উনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি।
আলী আক্কাস। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল উপস্থিতবৃন্দ, আসসালামু আলাইকুম। আলী আক্কাস সাহেব যে প্রশ্নটি করেছেন, অবশ্যই সেটি করা যায়। কেন করা যাবে না? নিশ্চয়ই করা যায়। এখানে যখন বসে আছেন, আপনি এই মুহূর্তে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তার জন্য কিন্তু একটি সময় লেগেছে আপনার জীবনের আজ এই পর্যন্ত আসতে। কাজেই আমরা যেই স্বাস্থ্য ব্যবস্থা আশা করছি, সেটি যদি আমাদেরকে তৈরি করতে হয়, দাঁড় করাতে হয় দেশের মানুষের জন্য, কিছুটা সময় অবশ্যই লাগবে, তবে করা যাবে নিশ্চয়ই ইনশাল্লাহ।
জনাব এম এ শুক্কুর পাটোয়ারি, সাবেক উপজেলা চেয়ারম্যান, মতলব দক্ষিণ চাঁদপুর।
এখানে স্যারকে দাও, আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, তৃণমূলের নেতা হিসেবে আপনি সবসময় স্থানীয় সরকারের ক্ষমতায়নের চেষ্টা করেছেন, এর প্রতিফলন আমরা 31 দফাতেও দেখতে পাচ্ছি। আপনার যে অসাধারণ কিছু পলিসি আছে, যেমন ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড এবং কৃষক কার্ড, এগুলো বাস্তবায়নে একটি শক্তিশালী স্থানীয় প্রশাসন কিভাবে ভূমিকা রাখতে পারে?
জি শুকুর পাটোয়ারি সাহেব, আপনি যেটা বললেন, আমাদেরকে এই কাজগুলো স্থানীয় প্রশাসনের মাধ্যমেই করতে হবে। আমাদেরকে এই যে মানুষগুলোকে সিলেক্ট করা, আমরা যদি ফার্মার্স কার্ড দেই কৃষকদেরকে, আমরা ফ্যামিলি কার্ড দেই যদি মহিলাদের হাতে সেটি তুলে দেই, এটি জেনারেল হবে, ইউনিভার্সাল হবে, এখানে কোনো ক্যাটাগরি থাকবে না, সব মানুষের জন্য এটি হবে। তবে অবশ্যই আমাদেরকে এটি যাতে নিরপেক্ষ এবং সঠিকভাবে হয়, ভুল হতেই পারে যে কোনো কাজে, যাতে সবচেয়ে কম ভুল হয়, আমাদেরকে স্থানীয় প্রশাসনের মাধ্যমেই করতে হবে, লোকাল গভর্নমেন্টের মাধ্যমেই করতে হবে, কোনো রকম রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়াই এটাকে করতে হবে। এখানে রাজনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে বা রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আমরা করি, ভুল হবে আমাদের। আমাদেরকে স্থানীয় প্রশাসনের ভিতর দিয়ে তাদের যারা আছে তাদের মাধ্যমে এটাকে করতে হবে, তাদেরকে ব্যবহার করার মাধ্যমে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অ্যাডভোকেট সাবেরা আলাউদ্দিন হেনা।
সদস্য জাতীয় নির্বাহী কমিটি, কিন্তু কুমিল্লার মানুষ উনি।
আসসালামু আলাইকুম মাননীয় নেতা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি নারীদেরকে নিয়ে অনেক পরিকল্পনা করেছেন, কিন্তু আমরা
বিভিন্ন ভালো ভালো জায়গায় রাষ্ট্রের নারীরা এগিয়ে আসুক, কিন্তু অবশ্যই যোগ্যতার ভিত্তিতে এগিয়ে আসুক। সংসদ নির্বাচনের ক্ষেত্রে আমরা যদি বিভিন্ন আসনে যোগ্য প্রার্থী পাই, নারীদের।